আসসালামু আলাইকুম। আমাদের দেহের জন্য যেরকম ভাবে খাবার প্রয়োজন, এমনিভাবে আমাদের রূহ বা আত্মার জন্য খাবার প্রয়োজন। দেহের মধ্যে যেরকম ভাবে খাবার না দিলে দেহ মৃত্যুবরণ করে, এমনিভাবে আপনি যদি রূহকেও যদি খাবার না দেন তাহলে রূহ বা আত্মা সেটাও আস্তে আস্তে মৃত্যুবরণ করে। এখন প্রশ্ন জাগে, তাহলে আমাদের রূহ বা আত্মার খোরাক কি? কোরআন ও হাদিস নিয়ে যদি আপনি গবেষণা করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন আমাদের রূহ বা আত্মার খোরাক হচ্ছে আল্লাহ তাআলার জিকির। যেমন আপনি বুখারী শরীফের ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহ তাআলার জিকির করে এবং যারা আল্লাহ তাআলার জিকির করে না তাদেরকে জীবিত আর মৃত বলে আখ্যায়িত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরুহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িতি। ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার জিকির করে এবং যে আল্লাহ তাআলার জিকির করে না, তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত আর মৃত এর মতো। যে আল্লাহ তাআলার জিকির করে সে হচ্ছে জীবিত, আর যে আল্লাহ তাআলার জিকির করে না সে হচ্ছে মৃত। এখন আমি নিজের দিকে তাকালেই দেখতে পাই যে আসলে আমি জীবিত নাকি মৃত। যদি আমার মধ্যে যদি অনেক বেশি জিকিরের আমল থাকে তাহলে আমি এতটুকু বলতে পারি যে আমরা জীবিত। আর যদি আমাদের মধ্যে যদি জিকিরের আমল না থাকে তাহলে হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা কিন্তু মৃত। প্রিয় দর্শক, আপনি যদি কোরআন নিয়ে গবেষণা করেন আপনি দেখতে পাবেন যে কোরআনের পাতায় পাতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের কথা আলোচনা করেছেন। আপনি যদি সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতটি দেখেন, সে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ পবিত্রতা বর্ণনা করো। শুধু তাই না, আপনি যদি সূরা রা'দ এর মধ্যে দেখেন আল্লাহ তাআলা সেই জায়গার মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, হে ঈমানদারেরা তোমরা শুনে রাখো আল্লাহ তাআলার জিকিরের মধ্যেই রয়েছে অন্তরের প্রশান্তি। শুধু তাই না, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও দেখেন তো হাদিসের মধ্যে আল্লাহর জিকিরের বহু ফজিলত বর্ণিত হয়েছে। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, ও আমার সাহাবীরা আমি কি তোমাদেরকে সর্বোত্তম আমল সম্পর্কে বলবো না? ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, আমলটি এরকম যে এই আমলটি করলে তোমরা আল্লাহ তাআলার কাছে পরিশুদ্ধ বলে বিবেচিত হবে। ওয়া আরফাইহা ফি দারজাতিকুম, এই আমলটি যত বেশি করবে এই আমল বেশি করার দ্বারা তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারাকি, শুধু তাই না, এই আমলটি করলে আল্লাহ তাআলার রাস্তায় স্বর্ণ আর রূপা দান করলে যে পরিমাণ সওয়াব হবে এর চেয়েও বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলল যে অবশ্যই হে আল্লাহ রাসূল, এমন আমলই তো আমাদের দরকার। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, জিকরুল্লাহ, সেই আমলটি হচ্ছে আল্লাহ তাআলার জিকির। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কোন আমল করলে আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, যে আমলটি জাহান্নামে যাওয়ার জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে, আমি এক্ষেত্রে বলবো আপনি যদি বাইহাকি শরীফের পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসটি দেখেন, সে জায়গার মধ্যে আসছে যে হযরত মুআয ইবনে জাবাল তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা শাইউন আনজা মিন আযাবিল্লাহ মিন যিকরিল্লাহ, যে আল্লাহ তাআলার আযাব থেকে, জাহান্নাম থেকে যে জিনিসটা সবচেয়ে বেশি মানুষকে মুক্তি দিবে সেই জিনিসটি হচ্ছে আল্লাহ তাআলার জিকির। আপনি যত বেশি জিকির করবেন আপনি জাহান্নাম থেকে তত বেশি বাঁচতে পারবেন। আমাদের অনেক সময় এমন হয় যে আমরা কোরআন হাদিসের আলোচনা শুনি, কিন্তু আমাদের হৃদয় গলে না। আমরা কবরস্থানে যাই, হাসর নাসর, মিজান, পুলসিরাত এইসব বিষয় নিয়ে গবেষণা করি, তারপর আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় জাগ্রত হয় না। কোরআন ও হাদিসের আলোচনা আমাদের হৃদয়ের মধ্যে রেখাপাত করে না। এর কারণ কি? যদি এমনটি আপনার সাথে হয়ে থাকে তাহলে আহ হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহর একটা ঘটনা আপনাদেরকে বলি। একবার একজন ব্যক্তি হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তার কাছে আসলো, এসে বলল যে হুজুর, যে ইসলামী বিধিবিধান পালন করতে আমার ভালো লাগে না, কোরআন হাদিসের কথা আমার হৃদয়ের মধ্যে কোনো রেখাপাত করে না, মৃত্যুর কথা শুনলেও আমার হৃদয় বিগলিত হয় না, দয়া মায়া কিছুই আসে না। আপনি যদি আমাকে কোনো আমলের কথা বলতেন যে আমলটি করার মাধ্যমে আমার হৃদয়ের কঠোরতা দূর হতো এবং আমার হৃদয়ের মধ্যে এগুলা প্রভাব ফেলতো, তাহলে আমার অনেক উপকার হতো। তখন হাসান বসরি রাহিমাহুল্লাহ ওই লোকটিকে বললেন, জিকরুল্লাহ, তুমি বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করো। যখন তুমি আল্লাহ তাআলার জিকির করা শুরু করবে তোমার হৃদয় বিগলিত হবে, কোরআন ও হাদিসের আলোচনা তোমার অন্তরে রেখাপাত করবে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে প্রথিত হবে। এরপর উনি একটা হাদিস বলেন, উনি বলেন ইন্না লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ, যে প্রত্যেকটা জিনিসের একটা মাজন আছে, পরিষ্কার করার জিনিস আছে, আর আমাদের হৃদয় পরিষ্কার করে যে জিনিসটা সেটা হচ্ছে আল্লাহ তাআলার জিকির। যখন আমার হৃদয় আমাদের হৃদয় জং ধরে যায়, মরীচিকা পড়ে যায়, কোনো কথা আমাদের কাজে আসে না, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, পরকালের কথা মনে পড়ে না, মৃত্যুর কথা মনে পড়ে না, আমরা দিন দিন পাষণ্ড হয়ে যাই। তো আপনি বেশি করে আল্লাহ তাআলার জিকির করা শুরু করেন। আপনি যত বেশি জিকির করবেন দেখবেন যে আপনার হৃদয়ের মধ্যে অভূত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনি দেখবেন যে আপনার আহ হৃদয়টা অন্যরকম হয়ে যাচ্ছে, আপনার কলবটা বিগলিত হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, জিকির এমন একটা ইবাদত, এই ইবাদতটা আপনি যে কোনো অবস্থায়, যে কোনো সময়, যে কোনো হালাতে, যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন। আপনি যদি সূরা আলে ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতটি দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা নেককারদের আলোচনা করতে গিয়ে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলার নেককার বান্দা তো তারা যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে। ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং তারা আসমান এবং জমিন নিয়ে চিন্তা ভাবনা করে, গবেষণা করে। এরপর আল্লাহ তাআলাকে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আল্লাহ আপনি এগুলো অনর্থক সৃষ্টি করেননি। সুবহানাকা ফাকিনা আযাবান নার, হে আল্লাহ আপনি পবিত্র, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচান। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আপনি দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, আপনি বসা অবস্থায়, যে কোনো অবস্থায়, যে কোনো হালাতে, যে কোনো সময় আপনি জিকির করতে পারেন। জিকিরের জন্য পবিত্রতা শর্ত না, ওযু শর্ত না, কোনো স্থান শর্ত না। টয়লেট আর ওয়াশরুম ছাড়া পবিত্র জায়গা হলেই আপনি সেই জায়গার মধ্যেও পর্যন্ত জিকির করতে পারবেন। আপনি অফিসের জন্য বের হচ্ছেন, আপনি জিকির করতে করতে বের হন, ঘরের থেকে বের হওয়ার দোয়া পাঠ করে বের হন, ঘরে প্রবেশ করছেন, প্রবেশ করার দোয়া পাঠ করুন, যানবাহনে আরোহণ করছেন, যানবাহনের দোয়া পাঠ করুন, একজন মুসলিম ভাইয়ের সাথে মুসাফা করুন, দোয়া পাঠ করুন, এবং সর্ব অবস্থায় আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকেন। আপনি যে কোনো জিকির পাঠ করতে পারেন, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, la ilaha illallah, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু la ilaha ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, la ilaha illallah, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনি যে কোনো তাসবিহ তাহলিল আপনি জিকির পাঠ করতে পারেন। একজন সাহাবী একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে নসিহত করুন, কোন আমলের কথা বলে দিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, লা ইয়াজালু লিসানুকা রুতবাম মিন যিকরিল্লাহ, তুমি তোমার জবানটাকে সর্বদা আল্লাহ তাআলার জিকিরে সিক্ত রাখো। তাহলে এই নসিহতটা শুধু ওই সাহাবীর জন্য না, এটা আমাদের জন্য। আমরা যদি চাই আল্লাহর ওলি হতে, আল্লাহর প্রিয় বান্দা হতে, আমাদের জীবনের মধ্যে অনেক অভূত পরিবর্তন করতে, আমাদের হৃদয়ে প্রশান্তি লাভ করতে, তাহলে সর্ব অবস্থায় আমরা আল্লাহ তাআলার জিকির করা আমাদের জন্য একান্ত জরুরি। এজন্য আসুন জিকিরের অভ্যাসটা আমরা গড়ে তুলি, আমাদের জবানের মধ্যে সবসময় আল্লাহর নামটাকে আমরা উচ্চারণ করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি আল্লাহ তাআলা হয়তো এই উসিলায় আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আপনাদের যদি আরো কোনো আমল, কোনো মাসালা সম্পর্কে জানার থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই দিনের প্রচার প্রসারে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমাদের ভিডিওটি। যারা নতুন আছেন, এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।